আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। প্রিয় দর্শক, আবার চলে আসলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে, যে এখনকার জামানায় মা ও বোনদেরকে একটি সমস্যা দেখা দেয়। সমস্যা হলো, গর্ভবতী থাকে, কারো 1 মাস 2 মাস পর গর্ভবতী কেটে যায়, গর্ভবতী থাকে না। 1 মাস হলো গর্ভ কেটে যায়, 2 মাস হলো কারো গর্ভ কেটে যায়, কারো 3 মাসের পর গর্ভ কেটে যায়, কিন্তু গর্ভবতী থাকে না। তাই আপনারা অনেক মাহাত দেখালেন, অনেক কবিরাজকে দেখালেন, অনেক ঝাড়ফুঁক হলো, কিন্তু গর্ভ হচ্ছে না। গর্ভ যদি থাকছে, 1 মাস 2 মাস পর কেটে যাচ্ছে। তাই আপনার করণীয় কি করতে হবে? সাধারণত একটি কাজ আমি দিব। কিতাব যদি পুরাতন, 100 বৎসরের পুরাতন কিতাব কোকা লজ্জাতুন নেশা, এই কিতাব থেকে একটি তাবিজ আমি উঠিয়েছি। এই তাবিজ যদি আপনারা বানান, একটি তাবিজ বানাবেন গোলাপ জল অথবা জাফরান দিয়ে। এই তাবিজটি গোলাপ জল অথবা জাফরান দিয়ে তাবিজটি বানাবেন। বানাবার পর আপনি করবেন কি, এক বোতল পানির মধ্যে তাবিজটি ফেলে দিবেন। সেই পানিখানা দিয়ে গোসল করতে হবে, আবার পানিখানা পান করতে হবে, খেতে হবে। আর একটি তাবিজ কোমরে বেঁধে নিতে হবে। তা ইনশাআল্লাহ তাআলা আপনি তাবিজটা যদি করেন, 100% গ্যারেন্টি আপনাদেরকে দিচ্ছি আমি, গর্ভ হতেই হবে। বাচ্চা কখনো নষ্ট হবে না, গর্ভ কখনো কাটতে পারবে না। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় তাহলে সেই মা বোনদের বাচ্চা হবে, কিন্তু গর্ভ কখনো নষ্ট হবে না। তাই যদি আপনারা এই তাবিজটি দেখতে পারছেন, এই তাবিজটি যদি আপনার নিজে বানাতে পারেন তাহলে বানাবেন, কিন্তু বানার আগে কারো ইজাজত নেওয়া দরকার। কোনো ওস্তাদ হোক বা কেউ হোক, আপনি এজাজত নিয়ে তাবিজটি বানাবেন, আপনাদের কাজ সাফল্য হবে। যদি আপনি তাবিজটি বানাতে চান, আমার কমেন্ট বক্সে আসি একবার আমিন লিখুন, কেননা যে আমিন লিখলেই আমার কাছ থেকে অর্ডার হয়ে যাবে, আপনারা তাবিজটি বানাতে পারবেন।
এই ভিডিও আমার দূরের বা বাইরের বা আশেপাশে সবাই দেখতে পারছি, কেউ দূর থেকে আসতে পারবে না। এই জন্য আমার কমেন্টে আমিন লিখলেই আপনার এজাজত হয়ে যাবে, আপনি তাবিজটি বানাতে পারবেন, আপনার মনের আশা পূরণ হবে। যদি কারো কাছে আমার নতুন নতুন ভিডিও পৌঁছাই, আমার এই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক।